বাজিগার পাখি পাখিদের মধ্য থেকে সবথেকে ছোট এবং সবথেকে সহনীয় একটি পাখি। আমরা যারা পাখি পালন করে থাকি, আমাদের কিন্তু সবারই প্রথম পাখি পালনের যাত্রাটা শুরু হয়েছিল বাজরিগার পাখি দিয়ে। বাজরিগার পাখিগুলো যেমন সহজলভ্য তেমনই রোগ ব্যাধি কম হয় এবং খুব সহজে এটি ব্রিডিং করে। এটি যে কোনো জায়গায় যে কোনো পরিবেশের সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারে। এর জন্যই কিন্তু এটিতে আমরা সকলে পাখি পালন করা শুরু করেছি। এমন কোনো পাখাল পাওয়া যাবে না যে বাজিগার পাখি থেকে শুরু করেন, এরপরে সে পর্যায়ক্রমে উন্নত ব্রিডিংয়ে চলে গেছে, কিন্তু প্রথম অবস্থায় এবং প্রাথমিক অবস্থায় কিন্তু বাজিগার পাখি দিয়ে শুরু করেছে। তো বাজিগার পাখি পালনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। তার মধ্যে অন্যতম হচ্ছে একটি কৃমিজনিত সমস্যা। পাখিকে কৃমিমুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই রিস্কি একটি কাজ, কেননা পাখিকে যদি যথাসময়ে আপনি কৃমিমুক্ত না করেন তাহলে পাখি থেকে আপনারা ভালো ফলাফল পাবেন না, এটি সময় মতো ব্রিডিং করবে না এবং সময় মতো ডিম বাচ্চা উৎপাদন করবে না। এবং এটি যদি ডিম বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো হেলদি হবে না, সবগুলো ডিম ফার্টাইল হবে না এবং পাখির যে হেলথ রয়েছে এটি দিন দিন ডিক্রিজ হয়ে যাবে, পাখি শুকিয়ে যাবে এবং স্বাস্থ্যহানি ঘটবে। আর পাখিকে যদি কৃমিমুক্ত করানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন না করেন, এটি ঝুঁকিপূর্ণ এই কারণে যদি সেটাকে কৃমিমুক্ত করতে গিয়ে সমস্যা হয় এবং নিয়ম মাফিক এবং পরিমাণ মতো যদি তাকে কৃমিমুক্ত করা না হয়, তো সেক্ষেত্রে কিন্তু পাখিটি ঝুঁকির সম্মুখে পড়ে যায় এবং পাখিটির কিন্তু সমস্যা হতে পারে। মনে রাখবেন, কৃমি কিন্তু একটি বিষাক্ত মেডিসিন, এটি কিন্তু এক প্রকার নাশক, কৃমিনাশক, শেষে নাশক বলা হয়েছে। এটি একটু বিষ যা পেটের ভিতরের পরজীবীকে, ক্ষুদ্র পরজীবীকে মেরে ফেলে। যেহেতু এটি পরজীবীকে মেরে ফেলে, সুতরাং আমরা এটাকে বিষ ধরতে পারি। সুতরাং এটি পাখির জন্য কিন্তু ক্ষতিকারক যদি এটি ডোজের কম বেশি হয়ে যায়। তো আজকে বাজিগার পাখির জন্য খুবই সুন্দর এবং নমনীয় এবং সফট একটি কৃমিনাশক নিয়ে কথা বলবো। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে অ্যালবেন ভেট। এটি হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ এসকেপ কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন অ্যালবেন, এই অ্যালবেন হচ্ছে এখানে 10 মিলিগ্রামের একটি সিরাপ এবং এটির মূল্য কিন্তু মাত্র 23 টাকা। এটি কিন্তু একটি হিউম্যান মেডিসিন, এটি কিন্তু মানুষের মেডিসিনের দোকানে পাবেন, এটি কিন্তু ভেট কিংবা পেট শপে পাবেন না। এটি হচ্ছে মানুষের জন্য, মানুষের বেবিদের জন্য এই কৃমিনাশকটি করা হয়েছে। এটি কিন্তু খুবই সফট এবং নমনীয় এবং সহনীয় একটি কৃমিনাশক এবং এটার ম্যানুফ্যাকচারিংটাই এইভাবে করা হয়েছে, এটি কোনো প্রকারে ক্ষতি করবে না। তো আপনার বাজিগার পাখিকে যদি কৃমিমুক্ত করতে চান খুব নিরাপদে, তাহলে মানুষের দোকান থেকে 23 টাকা থেকে দিয়ে এই কিন্তু অ্যালবেন সিরাপটি নিতে পারেন। এই অ্যালবেন সিরাপটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং খুবই সহনীয় একটি কৃমিনাশক। এটি বাজিগার পাখিকে খাইয়ে দিলে ইনশাআল্লাহ কৃমিমুক্ত হবে এবং পাখি সুস্থ থাকবে, কোনো প্রকার ধকল অথবা স্ট্রেস আসবে না। সাধারণত কৃমি মেডিসিনগুলো খাওয়ালে পাখির উপর একটা দখল বা স্ট্রেস আসে, যার ফলস্বরূপ পাখি ঠোকরাঠুকরি করে, পাখি দুর্বল হয়ে যায়, ঝিম লেগে বসে থাকে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, এই সমস্যাগুলো দেখা দিবে না। এটি আপনারা মানুষের দোকান থেকে কিনে নিয়ে এসে 1 ml 1 litre পানির সঙ্গে মিক্স করে পাখিদেরকে খেতে দিবেন। আপনাদের যতটি পাখির পট রয়েছে সেখানে পানিগুলো দিয়ে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ পাখি কৃমিমুক্ত হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।